আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, শতাধিক মরদেহ, সবকিছু থাকছে প্রতিবেদনায়। প্রতিবেদনায় যাওয়ার আগে ছোট্ট একটি নোট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড ভিডিওটি কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানান। চলেন ভিডিওটি শুরু করা যাক। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, শতাধিক মরদেহ। ফিলিস্তিন অবরোধ গাজার অপেক্ষা গাজা সিটিতে এক সপ্তাহের তীব্র অভিযানে পর সেখান থেকে সেনা অভিযানের পর সেখান থেকে প্রত্যাহার করেছেন ইসরায়েল। বৃহস্পতিবার ১১ জুলাই রাতে সেখান থেকে সেনাদের সরিয়ে নেওয়া হয়। স্থানীয় বাসিন্দা উদ্ধারকারী শুক্রবার জানিয়েছেন, তাদের এই অভিযানে এলাকায় সড়ক ও বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্রিটিশ বার্তা রসকাট ও এখন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সম্মানিত গাজা যুদ্ধ বিরতি ও জিম্মি মুক্তি বিষয়ে আলোচনার মধ্যে এই অভিযান পরিচালনা করল ইসরায়েল। ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলের হামাসের হামলার জবাবে প্রায় ১০ মাস ধরে গাজায় অভিযান পরিচালনা করছে Israel. Gaza civil emergency service জানিয়েছে, গত সপ্তাহে টেল আল হাওয়া এবং সাবরা এলাকা ইসরায়েলি বাহিনীর হাতে নিহত প্রায় ৬০ জন ফিলিস্তিন মরদেহ সংগ্রহ করেছে তারা। বাসিন্দা ও উদ্ধারকারী দলগুলো সতর্ক করে বলেছে, কিছু এলাকা থেকে ট্যাঙ্ক সরিয়ে নেওয়া হলেও কিছু স্থান থেকে ইসরায়েলের ট্যাঙ্কগুলোকে উঁচু স্থান নির্মাণ করেছে। বাসিন্দাদের সেখান থেকে ঘরে ফিরে না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদুল বাসাল স্থানীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খণ্ড খণ্ড মরদেহ, পুরো পরিবারগুলো মরদেহ রয়েছে, এমনকি একটি ঘরের মধ্যে পুড়ে যাওয়া একটি পরিবারের মরদেহ রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছেন, তারা গাজা সিটিতে হামাসের সমক্ষ ধর্ষণ করার জন্য অভিযান পরিচালনা করেছে। আন্তর্জাতিক আইন মেনে চলেও বেসামরিক ক্ষতি কমাতে ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে তারা। বেসামরিকদেরকে আড়ালে অবস্থানের ইসরায়েলের অভিযান প্রত্যাখ্যান করে আসছে হামাস। হামাস ও ইসলামিক জিহাদের শাখা দাবি করেছে তারা ইসরায়েলের বাহিনীর বিরুদ্ধে রকেট ও মর্টার হামলা চালিয়েছে, এতে কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী সম্পর্কে কোনো মন্তব্য করেনি।